সুরবানির নতুন 30-এর আজ সানমাইকা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে দেখে নাও,
দাদুর নাম কি দিন তো?
সানমাইকা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে আজ এই যে ডিজাইন দেখতে পাচ্ছ, এটা আগে যে ডিজাইনটা ছিল তারই রংটা এপট ওপট করে ছাড়লাম। তো ফার্স্ট ফিল্ড দুর্গাপুজোয় কেন্নাতে আছে, কেন্না থেকে যেদিন আসবে সেদিনই চলে যাবে নান্দিয়ারা কালীবেলের ওখানে। আর ওখান থেকে এসে তারপর যাবে আরামবাগ, আরামবাগ থেকে এসে যাবে জামালপুর। রেস্ট পাবে না। ফার্স্ট ফিল্ড কেন্না।
চলে যাবে।
হ্যাঁ, দেখে নাও।
এখানে সমাপ্ত।
হচ্ছে সব হাজার।
মানে।